বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে চালতে দিয়ে ডাল রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। কিভাবে অনেক দিন ধরে চালতে রেখে খাবেন, চলুন সে পদ্ধতিও আমি আজকে দেখিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। মশলা ছাড়া চালতে দিয়ে ডাল কিভাবে রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে একটা আমি গোটা চালতে নিয়ে নিয়েছি। চালতেটাকে বেশ ছোট ছোট টুকরো করে কেটে নেব। চালতের কিন্তু উপরের খোসাটা বেশ পরিষ্কার করে কেটে নিতে হবে। আমি এখানে চালতে আর ডাল নিয়ে নিয়েছি। চালতেটা কেটে নেব আর ডালটা সেদ্ধ করে নেব। সম্পূর্ণ চালতেগুলো আমি খোসা পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। তবে ধোয়ার সময় একটু লবণ দিয়ে ধুতে হবে, তাহলে লালাযুক্ত যে জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। চালতে বেশ ভালো করে জল ঝরিয়ে রেখেছি। অপর দিক থেকে আমি ডালটাও সেদ্ধ করে নিয়েছি। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি কালো সর্ষে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ সর্ষে ভাজাটা একটা পাত্রে তুলে রেখে দেব। একটা শুকনো লঙ্কা অ্যাড করব। 30 সেকেন্ডের মতন শুকনো লঙ্কাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। চালতেগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি, তবে অতটা চালতে আমি ডালের মধ্যে অ্যাড করব না। ওর থেকে বেশ 8 থেকে 10 টুকরো চালতে একটু থেতো করে আমি তেলের মধ্যে ভেজে নেব। সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে চালতেটা ভেজে নিতে হবে, তাহলে চালতে নিজস্ব গন্ধটা কিন্তু থাকবে না। চালতে ভাজার এই পর্যায়ে সম্পূর্ণ আমি সেদ্ধ করা ডাল অ্যাড করে দেব। হাই ফ্লেমে বেশ ভালো করে চালতে সহ ডাল দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নেব বা কষিয়ে নিতে হবে।
বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের ডালের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এখানে আমি গ্রেভির জন্য 2 কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হাই ফ্লেমে বেশ 5 থেকে 7 মিনিটের মতন রান্না করে নিতে হবে, অথবা যতক্ষণ চালতেগুলো সেদ্ধ হচ্ছে না ততক্ষণ রান্না করে নিতে হবে। চালতে সংগ্রহ করার পদ্ধতি: চালতের ভালো করে খোসা পরিষ্কার করে নিতে হবে। বেশ ভালো করে ধুয়ে নিয়ে চালতেগুলোকে একটা শুকনো সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, চালতের গায়ে যাতে জল না থাকে। হাফ চামচ লবণ আর 1 চামচ কাঁচা সর্ষের তেল বেশ ভালো করে চালতের গায়ে লাগিয়ে নিতে হবে। একটা টিফিন বক্সের মধ্যে আমি সম্পূর্ণ চালতেগুলো নিয়ে নিয়েছি। এইবার ঢাকা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। 3 থেকে 4 মাসের মতন আপনারা ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। এই পর্যায়ে আমি ডালের মধ্যে 3 চামচ চিনি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। তবে চিনি অ্যাড করার পর হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নিতে হবে। ভেজে রাখা সম্পূর্ণ সর্ষেগুলো অ্যাড করে দেব। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি এখানে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।